ভারতে বাঁধ খুলে দেওয়ায় আকস্মিক বন্যার সৃষ্টির প্রতিবাদে আত্রাই উপজেলায় শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল।
এটা হান্ড্রেড পার্সেন্ট ভারতের ষড়যন্ত্র। তারা এই ষড়যন্ত্র করেই আমাদেরকে ডুবিয়ে দেওয়া বা ভাসিয়ে দেওয়ার একটা চিন্তাভাবনা করে আমাদের জনসাধারণের ক্ষতি এবং মানুষ মারার চিন্তাভাবনা করে তারা এটা করেছে।
হ্যাঁ, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব যে যেটুকু পারি ত্রাণ তাদেরকে তাদের মধ্যে পৌঁছানোর জন্য।
ভারতের সঙ্গে পানি চুক্তির ন্যায্য হিস্যার দাবি এবং ডুম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের আকস্মিক বন্যার সৃষ্টির প্রতিবাদে তেইশে আগস্ট শুক্রবার আত্রাই উপজেলায় সর্বস্তরের জনগণ সহ শিক্ষার্থীরা করেছেন বিক্ষোভ মিছিল। মিছিলটি শুরু হয় আত্রাই উপজেলার মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ মাঠ থেকে বিকাল তিনটা তিরিশ মিনিটের দিকে। বিভিন্ন জায়গা থেকে সর্বস্তরের জনগণ এসে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আত্রাই উপজেলার ছাত্র সমাজের সাথে যোগ দেন। এ সময় শিক্ষার্থীরা ভারতের অগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, আমার নদীর অধিকার ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভুক্তি, আমার দেশ ডুবল কেন, জবাব দে, জবাব দে, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান প্রভৃতি স্লোগান দেন।
পেতে চলে মুক্তি, ভারত যাদের মামার বাড়ি, ভারত যাদের মামার বাড়ি। Action, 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 action.
এ সময় শিক্ষার্থীদের এই আন্দোলনে একমত জানিয়ে সেখানে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমরা কয়েকজন বিক্ষোভকারী শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, চলুন দেখে আসি সেই অংশটুকু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পিছনে দেখছেন যে আত্রাই উপজেলা ছাত্র সমাজ রয়েছে, যাদের ডাকে আমরা বিক্ষোভ মিছিল বের করেছিলাম, তাদের সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। বিশেষ করে আমাদের সাথে রয়েছে বর্তমানে রাকিব শুভ ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, হঠাৎ করে ভারতের বাঁধ খুলে দেওয়া এবং বাংলাদেশে আকস্মিক বন্যা কি চোখে দেখছেন?
আসলে এটা আমরা অবশ্যই একটা রাজনৈতিক চক্র বলে মনে করছি, আর এটা হচ্ছে ভারতের মানে ষড়যন্ত্র। এটা হান্ড্রেড পার্সেন্ট ভারতের ষড়যন্ত্র। তারা এই ষড়যন্ত্র করেই আমাদেরকে ডুবিয়ে দেওয়া বা ভাসিয়ে দেওয়ার একটা চিন্তাভাবনা করে আমাদের জনসাধারণের ক্ষতি এবং মানুষ মারার চিন্তাভাবনা করে তারা এটা করেছে।
আত্রাই উপজেলা ছাত্র সমাজ যেগুলো এলাকায় বন্যা কবলিত হয়েছে তাদের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করছেন?
আমরা অলরেডি সবাই অনলাইনে কমিউনিকেশন করছি এবং আমরা ডোনেট বক্স নিয়ে বের হয়ে গেছি। আমরা রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে সব জায়গায় থেকে ফান্ড কালেক্ট করব এবং আমরা অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের এই ফান্ডগুলো সেখানে পৌঁছানোর ব্যবস্থা করব অতি শীঘ্রই।
আমাদের সাথে এখন তৌকিক ভাই সংযুক্ত রয়েছেন, তার সাথে একটু কথা বলবো। তৌকিক ভাই, বাংলাদেশে যে আকস্মিক বন্যা, এ সকল আকস্মিক বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাংলাদেশে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করছেন?
বাংলাদেশে যে আকস্মিক বন্যা, এখান থেকে রক্ষা পাওয়ার জন্য আমি মনে করি যে বাংলাদেশের যে নদীগুলো আছে সেই নদীগুলো খনন কার্য সম্পন্ন করা উচিত এবং নদীর গতিপথে যে বাধাগুলো আছে, বর্তমানে যে পলি পড়ে বিভিন্ন চর জেগেছে, এই চরগুলো খনন করা উচিত। এতে দেখা যাচ্ছে আমাদের নদীগুলো আরও গভীর হচ্ছে। সেই গরমকালে আমাদের তখন পানি পাওয়া যাবে নদী গভীর করলে, আর যখন ভারত থেকে পানিগুলো ছেড়ে দেওয়া হবে তখন এই পানিগুলো সরাসরি যে নদী গভীর নদীর মাধ্যমে যাবে, তখন চারিদিকে পানিগুলো উপড়ে উপচে পড়বে না, সেক্ষেত্রে পানিগুলো সরাসরি সমুদ্রে যেয়ে পড়ছে। এক্ষেত্রে আমরা চাচ্ছি অবৈধ চর এবং নদীর আশেপাশে জেগে ওঠা অবৈধ যারা দখলদার করেছে, দখল করেছে, তাদেরকে সেখান থেকে উৎখাত করে নদীকে তার আগের রূপ ফিরিয়ে দেওয়া হোক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের সাথে মিম আপু সংযুক্ত রয়েছেন, তার সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব। আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা কি জন্য একত্রিত হয়েছিলাম?
আমরা মূলত একত্রিত হয়েছি যে ভারতের, সবাই জানে যে হচ্ছে যে আপনার ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়েছে, আমাদের বন্যা কবলিত অনেক অঞ্চল বন্যাতে ভেসে গেছে ইতিমধ্যেই। তো এইটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্যই আজকের মিছিলটা বের করেছি। সাথে সাথে যে আমাদের ত্রাণ যদি আমরা কিছু সহযোগিতা করতে পারি তাদেরকে, সেজন্য ত্রাণের জন্য সামান্য আমাদের সহযোগিতা আর কি, এই জন্যই।
আত্রাই ছাত্র সমাজ যারা বন্যা কবলিত এলাকায় রয়েছে তাদের জন্য ত্রাণের ব্যবস্থা করছেন, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব যে যেটুকু পারি ত্রাণ তাদেরকে তাদের মধ্যে পৌঁছানোর জন্য।
জি, আপনারা যে ত্রাণের জন্য টাকা তুলবেন এটা কতদিন চালু থাকবে?
এটা মোটামুটি আমাদের বন্যা যতদিন না আমরা স্বাভাবিক হচ্ছি ততদিন আমরা চেষ্টা করে যাব চালু রাখার।
জি, যে সকল এলাকায় বন্যা কবলিত লোক আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলবেন।
তাদের উদ্দেশ্যে বলবো যে অনেকেই দেখতেছি এখনও ভিডিওতে যে তাদের তারা তাদের সংসার ছেড়ে বাড়িঘর ছেড়ে এখনও না যাইতে চাচ্ছে না। তাদের অনেক মায়া তাদের সংসারের প্রতি, কিন্তু জীবনের থেকে কোনো কিছু বড় হতে পারে না। তো জীবন বাঁচানোর জন্য সব কিছু ছেড়ে আগে জীবন বাঁচানোটাই আমি ফরজ মনে করি। সব কিছু ছেড়ে আগে নিজেকে রক্ষা করাটাই জরুরি।
আজকে কি আপনারা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, আজকে আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছিলাম সকলে মিলে, ছাত্র জনতা এবং সকল সকল দলবল নির্বিশেষে আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছি।
ভারতের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলবেন।
আমি ভারতের উদ্দেশ্যে বলতে চাই যে ভারতীয় আগ্রাসন আমাদের এই দেশে আর চলবে না। আমরা ভারতীয় কোনো ভারতীয় আগ্রাসন মুক্ত একটি বাংলাদেশ চাই, সুন্দর সমৃদ্ধি এবং জনতার বাংলাদেশ চাই, যেখানে কোনো রাষ্ট্র আমাদেরকে নতি জনরাষ্ট্র হিসাবে যেন ব্যবহার করতে না পারে, সেটাই আমি চাই।
ভবিষ্যতে কি ধরনের বাংলাদেশ আপনারা দেখতে চাচ্ছেন ছাত্র সমাজরা?
ভবিষ্যতে আমরা ছাত্র জনতা এবং সকল দলমত নির্বিশেষে যেন মানুষ শান্তিতে বসবাস করতে পারে, কেউ যেন ক্ষমতার অপব্যবহার না করে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, এমন একটি সমাজ ব্যবস্থা করতে যাচ্ছি আমরা। সেখানে সবার কথা বলার অধিকার থাকবে, ছোট বড় ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন মিলেমিশে আমরা থাকতে পারি, এমন একটি দেশ প্রত্যাশা করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আত্রাইবাসী, আমরা উনিশশো একাত্তর দেখিনি, কিন্তু আমরা দুই হাজার চব্বিশ দেখেছি। এদেশের ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে। আজকে ফাহিম ফাইসালের বাংলাদেশ, আত্রাইয়ের বাংলাদেশ। এই আত্রাই থেকে ফাহিম ফাইসালের রক্তের বিনিময়ে সকল স্বৈরাচার মুক্ত ঘোষণা করছি। আজকে ভারতীয় দালালেরা তাদের দৌরাত্ম্য দিয়ে বাংলাদেশের ফেনী জেলা সহ বেশ কয়েকটি জেলায় লক্ষ লক্ষ মানুষকে তারা পানিতে ডুবিয়ে মারার ষড়যন্ত্র করেছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত আত্রাইবাসী, সম্মানিত তৌহিদি ছাত্র জনতা, আমাদেরকে ভারতের সকল পণ্য বয়কট করতে হবে। ভারতের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে গণ আন্দোলন সৃষ্টি করতে হবে। বাংলাদেশে আগামী দিনের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য সকলকে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশের বন্যা পরিস্থিতির উন্নতি ঘটুক এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai উপজেলা প্রতিনিধি।